প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণেই কামনা করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, রাজহাঁস লালন পালন করতে গেলে বেশ কয়েকটা নিয়ম আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই নিয়মগুলি কি, সেই নিয়ম সম্পর্কেই আপনাকে আমি আপনাদের সাথে শেয়ার করে থাকব। প্রথম নিয়মটা হচ্ছে, সকাল বিকাল আপনাকে প্রতিনিয়ত প্রতিটা হাঁসের প্রতি লক্ষ্য রাখতে হবে, কোন হাঁসটার কী রকম সমস্যা বা কি সমস্যা হয়েছে বা সমস্যা আছে কি না, থাকলে কী ধরনের সমস্যা। এই বিষয়টি যদি আপনি লক্ষ্য রাখতে পারেন, তাহলে আপনি সবচেয়ে বেশি স্বাবলম্বী হতে পারবেন। একটা বিষয়। 2 নম্বর বিষয়, তাদের রোগ ব্যাধি সম্পর্কে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কোন হাঁসটার কি সমস্যা হয়েছে, অল্প পরিমাণ সমস্যা দেখা দিলেই সাথে সাথে আপনার ডাক্তারের পরামর্শ বা চিকিৎসা করতে হবে। আর একটা বিষয় হচ্ছে খাদ্য তালিকা। খাদ্য তালিকায় এক এক দিন এক এক ধরনের খাদ্য আপনাকে রাখতে হবে। এক এক ধরনের খাদ্য বলতে আপনার ধানটাই সবচেয়ে বেশি পরিমাণ বা প্রাধান্য দেওয়া থাকে। যদি ধানের দাম অতিরিক্ত থাকে ফাল্গুন চৈত্রি মাস আর কার্তিক মাস যদি সমস্যা হয়, গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন। আর ধান থাকলে অন্য কিছু দেওয়ার কোনো দরকার নাই। আর একটা বিষয় হচ্ছে, এখানে দেখেন প্রিয় ভিউয়ার্স, এইটা কিন্তু এই যে কামার ঘরটা আমার, এই যে কামার ঘরটা, এখানে একটা দল আছে, আর একটা দল আছে এই যে এইখানে, আর একটা দল আছে আমার এইখানে, এই যে দেখেন। তো এই বিষয়গুলি যদি আপনি লক্ষ্য রাখেন, তাহলে আপনি স্বাবলম্বী হবেন। কারণটা হচ্ছে, হাঁসের পরিচর্যাই হলো সবচেয়ে বড় পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। আপনাকে প্রতিদিন প্রতি মুহূর্ত লক্ষ্য রাখতে হবে কখন কোন হাঁসটার কী সমস্যা হচ্ছে। সমস্যা হওয়ার সাথে সাথেই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্টেটমেন্ট করতে হবে, ঔষধ দিতে হবে, একটা বিষয়। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যাতে রোগে আক্রমণ করতে না পারে, অসুস্থ না হয়, সেই দিকে আপনার অ্যাডভান্স, অর্থাৎ আগেই পরিকল্পনা নিয়ে রাখতে হবে যে কালকে কি করবেন, কখন কি করবেন, রৌদ্র থাকলে কি করবেন, ঝড় থাকলে কি করবেন, বৃষ্টি থাকলে কি করবেন, শিলাবৃষ্টির সম্ভাবনা হওয়ার সময় কি করবেন। অর্থাৎ এই করণীয় বিষয়গুলো সম্পর্কে যদি আপনার পূর্ব প্রস্তুতি থাকে, তাহলে আপনার হাঁসের কোনো রোগ ব্যাধি বা মৃত্যুর কারণ হবে না। এটা গেল একটা বিষয়। যেহেতু আপনি সেক্টরের সাথে নিযুক্ত, রাজহাঁস খামার যদি করেন বা এটার সাথে যদি যুক্ত থাকেন, এটা নিয়েই আপনার গবেষণা, চর্চা বা পরিচর্যা করতে হবে। যদি করতে পারেন, তখনই আপনি লাভবান হবেন, আর যদি না করেন, তখন আপনি আর লাভবান হইতে পারবেন না। আরও কিছু বিষয় আছে, সেই বিষয়টা হচ্ছে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোনো জীবজন্তু যাতে আক্রমণ করতে না পারে। যদি রাতের বেলা কোনো জীবজন্তু আক্রমণ করে, তাহলে মনে করবেন হাঁসের অবস্থা খুব খারাপ হবে, দৌড়াদৌড়ি, উড়াউড়ি, বাছড়াবাছড়ি করে, ছোটো বাচ্চা থাকলে মারাও যেতে পারে। আর দিনের বেলা সবচেয়ে বড় বিষয়, কুকুরকে লক্ষ্য রাখতে হবে, কারণ কুকুরে আক্রমণ করে সবচেয়ে বেশি। কুকুর যাতে আক্রমণ করতে না পারে, সেদিকে অবশ্যই অবশ্যই আপনি সাথে লোক রাখবেন। আর কেউ যাতে ধরে নিয়ে যাইতে না পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। এরপরেও একটা বিষয় আমি আপনাদের সাথে বলি, মজার বিষয়। এই বিষয়টা হচ্ছে, দল থেকে কেউ যদি একটা হাঁস নিয়ে যায়, তাহলে তার পিছু পিছু পুরা দলেই ছুটে চলে যাবে। সুতরাং একটা দুইটা করে হাঁস চুরি করা কোনো অবস্থাতেই তার সম্ভব না, কারণ এতে করে সব হাঁসই দলবদ্ধ হয়ে যায় এবং একসাথে চলে যায়। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সকল পরিচর্যার শেষে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তাদের বাসস্থান। তাদের বাসস্থান যদি সুন্দর হয়, শুকনা হয়, ভালো হয়, আর একটু ফাঁকা জায়গা থাকে, অর্থাৎ ওরা ঘনবসতি আকারে থাকতে চায় না, একটু ফাঁকা জায়গা, বড় ধরনের জায়গা হইলে সবচেয়ে ভালো হয়। কারণ হইলো এতে করে ওরা শান্তিতে রাত্রি যাপন করে। আর যখন শান্তিতে রাত্রি যাপন করবে, তখন কিন্তু চিল্লাপাল্লা বা চেঁচামেচি বা কর্কশ স্বরে ডাকাডাকি করবে কম। আর এখন মোটামুটি একটা অবস্থান আছে, বৈশাখ মাসের দিন যেহেতু খাদ্য পায় বেশি পরিমাণে বা প্রচুর পরিমাণে খাদ্য পাওয়ার কারণে ওরা চেঁচামেচি বা চিল্লাপাল্লা করে খুবই কম।
চুপচাপ শুয়ে থাকে। রাত্রে এখানে হাঁস আছে কি না এটা কেউ বলতে পারে না বা জানে না। যে পর্যাপ্ত পরিমাণে খাবার খেয়ে চলে আসছে। এই যে এখন সাঁতার কাটতেছে, গোসল দিতেছে, পরিষ্কার হইতেছে। এটা একটা ক্ষেতের মধ্যে, এটা পুকুর না, এটা ক্ষেতের মধ্যে অল্প পরিমাণ পানি। আজকে সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি, শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টির পানি কিছু ঠান্ডা। এরপর ওই ভিডিওটা করার পরপরই তুলে নিব ঘরে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনার যত্নের কাছেই রত্ন মিলবে। যদি যত্ন করেন রত্ন অবশ্যই পাবেন। এই একটা বিষয়। আর একটা বিষয় আমি আপনাদের সাথে, আমি ব্যক্তিগত চাওয়া যেটা, যদি আমার কথাগুলি বা আমার ভিডিওগুলি বা আমার হাঁসগুলি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই নতুন উদ্যোক্তা হিসেবে কর্মপ্রেরণা, আমার উদ্দীপনা জাগানোর জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা নতুন ভাই বোনেরা বা বন্ধুজন আছেন, আমার ভিডিওগুলি দেখছেন, সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব আমি আশা করতে পারি আমার কর্মপ্রেরণা বাড়ানোর জন্য বা উদ্দীপনা জাগানোর জন্য। পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই আর একটা বিষয় নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনা করেই আজকে এখানে ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।